Gangadhar Koyal, B J P Mondal Sabhapati, Sandeshkhali two, Part one.
না,
আমি দাদা একটা টিমকে নামাতে গেলে তার তো একটা খরচ থাকে, সে কেন নামতে, সে কেন সে নামবে, সে কেন সে এদের মতন এরকম পাওয়ারফুল লোকদের এগেনস্টে যাবে?
খরচ আছে, প্রচুর খরচ আছে। এই আন্দোলনটা এতদিন টিকে আছে কেন? তিনটে ছেলেই এধার ওধার করছে, তাদের কি শুভেন্দুবাবু দেখেনি?
সেটাই সেটাই,
দেখেছে, কিন্তু আরগুলো মানে নড়ছে না কেন? শুভেন্দুবাবুর ফেত রয়েছে, নড়া যাবে না,
একদম একদম। আর শুধু শুধু ফেতো নয়, আজকে শুভ,
কারণ এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা নেই কারো। শুভেন্দুবাবু এক পাক ঘুরে গেছে, তাই এখনো দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
আমি ঘুরছি, আমি বুঝতে পারছি কি হয়ে আছে।
আর শুধু তাই নয়, আজকে শুভেন্দুদা তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্টগুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে,
শুনুন দাদা, খালি ইসে কিচ্ছু হয় না।
খালি হাতে হবে না।
Gangadhar Koyal, B J P Mondal Sabhapati, Sandeshkhali two on twenty-first April two thousand twenty-four, Part two.
তুমি বুঝতে পারছো দাদা কি কি লেভেলের কাজ করেছে?
ফিটিং
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে, চিন্তা করো।
এটা এটা তুমি আর চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে, আমার বাড়ির মিসেসকে করাতে পারতাম আমরা, বর হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা বুঝছো, সব টিএমসির লোক,
তাও আমাদের লোক না, সব টিএমসির মহিলা।
সব টিএমসির লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ,
আপনার আপনারা কিভাবে মানে ওদের ওদের ব্রেন ওয়াশটা কীভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছে সেদিক দিয়ে, যে এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না, এই এইগুলো করতে হবে।
আচ্ছা, আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই
হ্যাঁ,
তবে শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে নিজে নিজে, ঠিক আছে, সেই জায়গার থেকে ও কিন্তু একটু হটে গেল।
হবে। কে কে? শুভঙ্কর হতে গেল না। এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো? আপনার
হ্যাঁ, কন্ট্রোল করতো, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিলো।
পিএ কে?
পিএ হচ্ছে পীযূষ নাকি আছে একটা,
ও পীযূষ পীযূষ পীযূষ, হ্যাঁ,
পীযূষ।
পীযূষ এই এই জায়গাতে জীবনে আসে না, ও শুভঙ্করের হাত ধরে ঘুরে বেড়ায়, আমাকে আর খুব একটা গুরুত্ব দেয় না বলে আমি ওকে গুরুত্ব দিই না, ঠিক আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার।
না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, একদম।
ও যদি আমার সঙ্গে থাকতো তাহলে ওর পুরো শুভঙ্করের থাকতে হতো না,
শুভঙ্করের টাইটেলটা কি জানি?
গিরি গিরি।
আমি টোটাল এরিয়া ওর পিএকে দিয়ে কন্ট্রোল করিয়ে দিতে পারতাম।
শুভঙ্কর গিরি। শুভঙ্কর গিরি তো নেজাটের।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুভঙ্কর গিরি ও তো হচ্ছে আপনাদের বিজেপি না, ও তো ও তো বিজেপি আপনার সন্দেশখালী কনভেনার শুভঙ্কর গিরি, তাহলে ওই এদেরকে ব্রেন ওয়াশ করতো
ও পিএর সঙ্গে দেখলাম ভালো ইয়ে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ও আমাকে দিয়ে বলতো যে এইটা করতে হবে, ওইটা করতে হবে।
না? আপনারা কি ব্রেন ওয়াশটা কীভাবে করতেন?
হ্যাঁ, ওই তো যে কমপ্লেনগুলো এইভাবে করো, আর আপনি সেটা করিয়ে দেন, ঠিক আছে?
হুম হুম।
ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
না, এই আপনি মেয়েদেরকে কে- ও, একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 হুম, না না বলেনি, ওরা যেটা বলেছি সেটা শুনেছি।
আচ্ছা।
মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না, এবং আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
মানে শিবু, শাহজাহান এদের
আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে, একদম রেখা
না, সবার প্রথম জবানবন্দি কি আহ, এ,
রেখা
প্রথমেই দিয়েছে, রেখাই করেছে, বাকি মহিলারা করেছে।
রেখাই, মানে অভিযোগ সব প্রথম রেখাই করেছিল, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে। তাও এটা আপনার কিন্তু ক্রেডিট দাদা।
তারপরে আরও দু তিনজনকে আর করানোর করেছিলাম, কিন্তু তারা আর রাজি ঠিক ঠিক হলো না, ভয় পেয়ে গেল।
রাজি হলো না কেন? কেন কা- ভ- ওরা ভয় পেয়ে গেল যে আবার আমরা এই মিথ্যা রেপ কেস দেবো।
একটা করে দিল ওই জবা সিংয়ের করে দিল, পুরো এসটি কমিশনার একেবারে প্রথম এসে ইনকোয়ারি প্রথম জবা সিংয়ের, একদম ও ঘাবড়ে গেছে।
হ্যাঁ। হুম। আরও ঘাবড়ে গেছে।
কিন্তু উনি এত সুন্দর ছিলেন
যে আবার কি হবে না হবে।
হুম হুম
যিনি এসেছিলেন এসটি কমিশনার,
চিনি লম্বা করে চেহারা,
ভালো করে।
হুম
তো আমি আছি ওনার সঙ্গে, ঠিক আছে, উনি আমাকেই রেখেছেন সঙ্গে, আর সবাইকে বের করে দিল।
হুম হুম
তা বলছে আগে একটা মাদুর পাতো, মানে ও বাংলাও বলতে পারে, আদিবাসী ভালা ভাষাও তো বলতে পারে, যে এসটিদের এইটাই সমস্যা, আমি এসটিদের প্রধান হয়ে আপনাদের কাছে সেই দিল্লির থেকে উড়ে এসেছি, আপনারা একটা আমার সঙ্গে সত্যি কথাটা বলতে পারছেন না, এই জন্য আপনাদের এত দুর্ভোগ, ঠিক আছে, এটা বলেছে।
হুম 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 হুম। আচ্ছা।
আর মাদুর বিছিয়ে বসেছে, চেয়ারে বসার কথা।
আচ্ছা, উ- আসলে উনি তো জানছেন না যে বিষয়টা সাজানো আছে, ও তো ঘাবড়ে গিয়ে বলতে পারছে না, এটা তো বলতে পারছে না যে যে জবা সিং, জবা সিং তো জানছে এটা মিথ্যে, কিন্তু ও তো
ও বলছে
মিথ্যে, কিন্তু
বলতে গিয়ে ঘাবড়ে যাচ্ছে, ও ভাবছে এত
কমিশনার,
ঘাবড়ে যেতে কি এত বড় তো অফিসার, তার সামনে কত
বড় অফিসার এসছে।
কমিশনার বলছে আপনার কোনো ভয় নেই, আপনার সঙ্গে আমি আছি,
মিথ্যে কথা বলবো।
হুম
এই জায়গায় থানার পুলিশ আপনাকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার আপনার ক্ষমতা নেই, আপনি নির্ভয়ে বলুন আমার সঙ্গে, ঠিক আছে।
হুম হুম হুম।
আগে যা এরা প্লটটা সাজিয়ে দিয়েছিল মাথায়, গেছে ঘেটে, এই পজিশনের লোক দেখে ঘেটে গেছে আর বলতে পারে নাই। এইটাই হয়েছে, ওকে রিহার্সাল দেওয়ানোর দরকার ছিল আপনাদের।
টিকেছিল বহু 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 করেছিলাম, কিন্তু টিকেছিল দু চারজন।
না, ওকে ও- ও- ওকে আপনি ট্রে- না, ও- ওকে আপনি ট্রেনিং দেন নাই?
হ্যাঁ বলেছি,
ট্রেনিং ঠিক ভালো মতন নিতে পারে না, স্টুডেন্ট ভালো না,
মানে নিতে পারেনি অনেক লোক, আবার একটু বাইরে পাশে দুই একজন ওই বিভিন্ন কানাকানিতে তো ভয় দেখিয়েছে, ভাই এইসব করা যায় না, মুখ
স্টুডেন্টের কোয়ালিটি খারাপ।
আহ, এইসব করিস না।
On twenty-first April two thousand twenty-four, Part three.
সন্দেশখালী আন্দোলনটা আপনি আর এই আমাদের ইয়ে শান্তনু, এই দুজনে মিলে তো ধরে রেখেছেন, পরিষ্কার করা তো এটাই।
আমাদের শান্তনু ধরে রেখেছে, এবং আমরা দুজনেই যা লোক দিয়েছি, আমরা আমরা জানি কি লোক দিয়েছি।
এবং আপনারা যেভাবে মহিলাদের ম্যানেজ করেছেন, দেখুন দাদা পরিষ্কার কথা, এখন আপনার সাথে আমাদের তো আড়াল আপনার কিছু নেই
হ্যাঁ হ্যাঁ, না না লাভ কিছু নেই। তাও তো আমি আপনার অ্যামাউন্ট যেটা ওরা হলে যা বলতো, আমি কিন্তু অ্যামাউন্ট বলেছি কি বেশি বলেনি, কিন্তু আমার দেখা যাচ্ছে প্রয়োজন হলে আপনাদের বলবো, ঠিক আছে, সে নিয়ে আমি কি করবো?
না। দেখুন দাদা, আমরা কি দল না, এক একটা জিনিস দাদা, এখন আপনার সাথে
আমার আমার লাগবে না, আমার এই এই দেখছেন।
এখন আপনার সাথে আমাদের যা সম্পর্ক হয়ে গেছে, আমরা একটা জিনিস দেখুন, আপনারা এখানে কিভাবে রাজনীতি করছেন আমরা ভালো মতন জানি।
হ্যাঁ, হুম হুম, একদম।
আজকে মেয়েরা কি এমনি এমনি বেরিয়েছে?
হুম, এমনি বেরিয়েছে।
এটা তো পরিষ্কার কথা।
হুম,
মেয়েরা রেপ তো হয়নি, কোনো মেয়ে কিন্তু রেপ হয়নি, কিন্তু তাদেরকে আপনারা সেটা বুঝিয়েছেন, আপনারা যে বুঝে করিয়েছেন দাদা, এটা কতটা কনভিন্স করলে করানো যায়?
না করার না যায়। তাদের সঙ্গে কত আবার কি জবানবন্দির পরে আবার ফোন করেছি, পুলিশ বাইরে মানে এসে আবার সাক্ষাৎ করছে, অফ করে দিতে হয়েছে, চলে গেলে আবার কথা বলতে হয়েছে।
সেটাই।
তাহলে বুঝতে পারছেন?
এরা কি জবানবন্দি দিয়েছিল?
হ্যাঁ, যে আমার প্রার্থী নিজে জবানবন্দি দিয়েছে, আরো অনেকে জবানবন্দি দিয়েছে, ঠিক আছে।
কজন? হ্যাঁ, প্রার্থী তো রেখা তো দিয়েছিল, আর জবানবন্দি দিয়েছে তাই না? এদেরকে যে এই যে আপনারা পুরো সাজিয়ে দিয়েছেন, এটা কনভিন্স করাটা কি কম ব্যাপার?
হুম, তো প্রার্থী আমাদের সামনে আসলে বুঝতে পারবে যে আমরা অন্তত কি আছি, ঠিক আছে।
সেটাই দাদা,
হয়তো দেখা হচ্ছে না, কিন্তু ওরা জানে এই ব্যক্তিটা আমি আছি, কেউ নেই বললে হবে, আপনি মিলিয়ে নেবেন একদম টোটালি।
সেটাই তো দাদা। ছেলেদের কথা বাদ দিন, আপনারা মেয়েদেরকে যেভাবে ট্যাকেল করেছেন, মানে দল যদি কোনোদিন আপনার না দল যদি কোনোদিনও আপনাদের সাথে মানে বেইমানি করে, তা তার চেয়ে আর বড় কিছু হবে না।
হ্যাঁ, আপনারা কি বসালে ওদের সঙ্গে বলবেন না কি আছে? না,
আমরা তো আজকে জানি না, আমরা শুরু থেকেই জানি।
আমাদের এখানে আমাদের এখানে রাজ্যের লিডারও আছে সন্দেশখালী, জেলার অনেকেই আছে, এবং লোকসভার কনভেনার আমাদের সন্দেশখালী থেকে, ঠিক আছে।
হুম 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 সে তো অবশ্যই।
তাহলে এখানে
তাহলে এখানে রেখা ছাড়া আর কে কে জবানবন্দি, তাদের নাম লিস্ট আছে? তাদেরকে সাপোর্ট দিতেই হবে দাদা।
আচ্ছা আচ্ছা, ওরা সাপোর্ট আমি আরেকটু ভালো করে জেনে নিই। বিনা বলে একটা মেয়ে আর দিয়েছিল।
বিনা এদের একজনও যদি বেরিয়ে যায় দাদা, তাহলে কিন্তু সর্বনাশ।
আমাদের মহিলারা একটু প্রার্থী যখন যাদেরকে আমরা প্রথম শুভেন্দুদার কথাতেই তাদের শুভেন্দুদা বলেছিল মন্ডল প্রেসিডেন্ট একে এদের মন্দিরের জন্য এটা দিতে, ঠিক আছে।
ছেলেদের আমরা চিন্তা করছি না, ওই তো পিকাই। হ্যাঁ, যেসব মহিলাদের আমরা সাজিয়ে গুছিয়ে, আপনারা যেসব মহিলাদের সাজিয়ে গুছিয়ে রেপের কেস, লাঞ্ছনার কেস দিয়েছেন, তাদেরকে খুব গার্ডে রাখতে হবে, ঠিক আছে?
হুম, একদম।
এটা কটা মহিলা আপনার এখানে,
মহিলা বিভিন্ন বুথের রয়েছে,
মানে আপনার মণ্ডলের মধ্যে কজন? পাঁচটা খেপে দিতে যায়, সাতশো সাতশো ছশো পাঁচশো পাঁচশো, যাতে লাস্ট দিন অবধি আমরা বারবার আসতে পারি, বারবার দিতে পারি, ঠিক আছে?
হ্যাঁ দিতে পারি, কম কম দিতে হবে। ফার্স্ট হুম ফার্স্ট শুরু হবে কত দিয়ে?
হ্যাঁ, কারণ ধরুন
দুই দুই দিয়ে শুরু হবে,
না, টোটাল তিন হাজার দেবো না, টোটাল তিন হাজার, তিন হাজারকে পাঁচটা ভাগে, সাতশো সাতশো ছশো পাঁচশো পাঁচশো।
তিন হাজার দিয়ে শুরু হবে। আচ্ছা, তাহলে পাঁচটা হাজার। হ্যাঁ,
তাহলে আমরা এই মাসে এখন একটা দিচ্ছি, ধরুন আজকে বা কালকের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি একটা, এই মাসের লাস্ট আর একটা, সামনের মাসে প্রথম সপ্তাহে একটা, সেকেন্ড সপ্তাহে একটা, থার্ড সপ্তাহে একটা।
হুম হুম তাহলে আমাকে তো পাঁচটা, যেহেতু এই আন্দোলনটা হয়েছে পাঁচটা বুথ নিয়ে হয়েছে, পাঁচটা,
হুম না, এক একজন পাবে পাঁচবার করে।
একবার একবারে দেওয়া হবে না, ওই তিন হাজার টাকাটাই পাঁচ টাকা ভাগ করে দিতে হবে।
তাহলে আমার পাঁচটা কর্নার থেকে
আপনাকে
আমাকে পাঁচটা কর্নার থেকে পাঁচ পাঁচা পঞ্চাশ জন যেটা বলছে ষাট জন, তাহলে একটা কর্নারে আমি রাখবো কুড়ি জন আর সব।
আমি ষাট জনের ওইটা আপনার ডিস্ট্রিবিউশনের দায়িত্ব, কিন্তু আমাদের ক্রাইটেরিয়া হচ্ছে দুটো।
হ্যাঁ হ্যাঁ হুম।
এক, যারা
তবে আমি ওদের বলেছি যে যারা আন্দোলনের প্রথম একদম সারিতে এবং অভিযোগ করে তাদের নামগুলো সামনের থেকে এক থেকে শুরু করবো, সেইভাবে আছে।
মিথ্যাভাবে ফলসভাবে এলিগেশন করেছে তারা, হুম একদম একদম এই এক একটা। আরেকটা হচ্ছে যারা যাদের মুখ টিভিতে এসেছে, বিভিন্ন নিউজ চ্যানেল, বিভিন্ন ইসে।
হুম
কারণ কি, আজকে আপনাদের বিরোধীরা কি দেখবে, এদেরকে আগে সরাও, যাদের মুখগুলো এসছে সামনে তাদেরকে ট্যাপ করে তুলে নাও।
হুম হুম তুলে আন,
তো আমাদেরকে সবার আগে গার্ড দিতে হবে এদের আর অভিযোগকারীদের। কারণ দেখুন দাদা, আপনার পাশে যদি দল না দাঁড়ায়, আপনি দলে আপনি থাকবেন, একটা সময় পরে দলের প্রতি শ্রদ্ধা হারাবেন।
না,
একটা মহিলার কাছে তার সম্ভ্রমটা সবচেয়ে বড় জিনিস।
তাই
সেখানে দাঁড়িয়ে থেকে আপনি কি করেছেন, দল যাতে বাঁচে, যাতে এরা যাতে শাস্তি পায়, তার জন্য কি করেছেন, ওদের নামে মিথ্যা রেপ কেস দিয়েছেন। আচ্ছা, আপনি যে বয়ানটা দিয়েছিলেন সেই বয়ানটা ওই এসটি কমিশন যখন এসেছিল তখন কি আপনার অসুবিধাটা কোথায় হয়েছিল, মানে ঘাবড়ে গেছিলেন?
ঘাবড়ে বলতে তা না, আমাকে যদি আগে
মানে
বোঝানো বোঝাতে পারেন,
বোঝানো ভুল হয়েছে।
আচ্ছা,
আমাকে যে কাগজটা আছে, আমি তো ইংলিশ তো জানি না, মোটামুটি আমি ক্লাস এইটে উঠেছি, পড়া ছেড়ে দিয়েছি।
না, হুম
বোঝাতে পারেন
তখন আগে আগেকার ইয়েতে বাবা মা খরচ করে চালাতে পারতো না, আমরা তো পাঁচ ছ ভাই বোন, যার জন্য বাবাও মারা গেছে।
হুম ঠিক,
আমার বাবা বিডিও অফিসে চাকরি করতো।
হুম আচ্ছা,
পরে আমরা যে এই কাগজটা দিয়েছে আমাকে, যে বোঝাবে যে পরিষ্কার ইংলিশে কি বলছে সেটা আমাকে পরিষ্কারভাবে বুঝিয়ে তবে তো
ওখানে লেখা ছিল ওটা কি?
শেখ শাহজাহান, শিবু হাজরা আর উত্তম
আছে সেটা
হুম ঠিক আছে, আপনি কি বুঝেছিলেন সেটা আগে বুঝি।
কাগজ এনেছি, সেটা আমি বুঝিনি।
হ্যাঁ, না, ওখানে লেখাটা ছিল ওটা কি, মানে হুম
ওই লেখা ছিল। আর আমাকে বলছে কোনো কিছু না, তাড়াতাড়ি বলছে এটা সই করে দাও।
হ্যাঁ, হুম হুম
রাতের অন্ধকার, আমরা তখন পালিয়ে বেড়াচ্ছি, আমাদের নামে কেস
তখন ওয়ান ফোরটি ফোর জারি
হুম হুম
কেস আছে শুনছি, গ্রামে আমরা পাঁচ ছজন মহিলা।
না, ওই কাগজে লেখা ছিল যে আপনি এটাই ক্লেম করছেন যে শেখ শাহজাহান, উত্তম সর্দার এবং শিবু হাজরা আপনাকে রেপ করেছে,
শিবরাজ
হ্যাঁ,
তাই তো? ওটা কত মাস আগে উল্লেখ করা ছিল?
অনেক ছ সাত মাস আগে।
সে অনেক আগে।
ছ সাত মাস আগে, তাই তো? তা সেইটা যখন মানে এইটা আপনাকে ঠিকমতো বোঝানো হয়নি যে এই জিনিসটা,
আমি তো সেটাই করলাম, আমাকে আগে পড়ে যদি বুঝিয়ে দিত তাহলে তো ওকে সে আমি রাজি হতাম।
হ্যাঁ সেটাই
আমাকে বোঝানো হয়নি।
বুঝেছি,
আমাকে যদি না বোঝায় তাহলে আমি হট করে যে সই করলাম, কোথায় ভুল করলাম কি ঠিক করলাম এটাও তো আমাকে বুঝতে হবে, সেটা তারা বলেনি, আর যার জন্য আমি ঘাবড়ে গেছি।
সে তো অবশ্যই। ওটা তখন করিয়েছিল কারা এটা?
আমাদেরই
ওখানে বুথ সভাপতি ছিল, আর ওয়ান ফোরটি ফোরে আমি তো ঢুকতে পারছি না, আমার উপর টার্গেট
হ্যাঁ, না, হুম
আর এমন হয়েছে, এই কথাটা আমি বলতে পারছি না যে আমাদের বিজেপির ছেলেরা,
ভীষণভাবে রেখেছি। আমি ওকে বুঝিয়ে দিচ্ছি, এনাকে সেটা বোঝাতেই পারবে।
হুম
বিজেপির ছেলেরা আমাদেরকে এইটা দিয়েছে, এটাও বলতে পারছি না।
হুম
কমিশনার এসছে, সই তো হয়ে গেছে,
হুম,
কমিশনার ছিল অনন্ত
অনন্ত নায়ক।
অনন্ত নায়ক।
অনন্ত নায়েক, এসটি কমিশনার।
হুম, তারা উপর থেকে এসে গেছে।
হ্যাঁ,
তারপরে পরে থানার বসিরহাটের বড়বাবু আর একটা ম্যাডামকে নিয়ে।
Mondol Sabhapati, Sandeshkhali two, on twenty-first April two thousand twenty-four, Part four.
আপনারা যেমনভাবে চাইবেন তেমনভাবে।
আপনার বুথ প্রতি মদের জন্য কত খরচা লাগছে একদম আপনি পুরো হিসাব নিয়ে আনা বলেন, কারণ আজকে আমার একটা ফাইনাল আমাদের যাবে
প্রতি খরচ তো অনেক করে আছে, কিন্তু আপনাকে অত ডিমান্ড পূরণ করা যাবে করা যাবে যেটা মানে আমার, হ্যাঁ অল্প করে যেটা বললাম যে পাঁচ হাজার করে দিলে মোটামুটি ঠিক আছে একদম।
না, মানে যেটা আপনার আপনার কমফোর্ট, আপনি এটা শিওর তো? প্রত্যেক বুথ প্রতি পাঁচ হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার থেকে বরাদ্দ থাকবে পাঁচ হাজার টাকা, ঠিক আছে। তার বাইরে ডিমান্ড করলে হবে না, ভোটটাকে জেতাও, তারপর তো পরে আবার ভাবা হবে।
এটা তো টোটাল বুথ বলেছেন কত? আড়াইশো।
তো পঞ্চাশ পঞ্চাশ।
পাঁচ পাঁচে পঁচিশ, আড়াই লাখ।
হ্যাঁ।
আপনাদের টিমের ইনস্ট্রাকশনে এইভাবে অস্ত্র রেখে সিবিআইকে ইনফর্ম করেছে করাচ্ছে, এটা প্রশাসন ঠিক থাকলে এটা করতে হতো?
না, প্রশাসন ঠিক থাকলে
প্রজন্মটা যেন সুস্থ সমাজটাকে পায়, এটাই তো কারণ।
সুস্থ থাকে।
আজকে এই আপনারা যে শুভেন্দুদার কথাতে এই রিস্কের কাজগুলো করছেন, তা এই রিস্ক এই রিস্কগুলো কেন নিয়েছেন? যারা আগামী দিন সুস্থ থাকে, কারণ আপনি যার সাথে লড়তে বসেছেন তাকে সহজে আপনি ফেলতে পারবেন না।
আগামী
আপনারা কি নর্মাল ওয়েতে, দাদা আপনি তো রাজনীতি কি বলেন, নর্মাল ওয়েতে আপনি তৃণমূলকে আপনি ফেলতে পারবেন?
একদম পারবে
আজ যদি এই শুভেন্দু এইভাবে অস্ত্র প্ল্যান্টেশন না করতো, আপনারা যদি এই কাজগুলোতে সহযোগিতা না করতেন, সিবিআইকে দিয়ে যদি আমরা এগুলো না করতাম, তাহলে কি এটা হতো?
না, হতো না।